ইনজুরি থেকে ফিরেই Messi র ঝলক, জিতল মায়ামির। দীর্ঘ তিন মাস পর গায়ে তুললেন ইন্টার মায়ামির জার্সি। সব মিলিয়ে মাঠে ফিরলেন দুই মাস পর। ইনজুরি থেকে ফিরেই দুর্দান্ত ঝলক দেখিয়েছেন ইন্টার মায়ামির আর্জেন্টাইন তারকা লিওনেল Messi. করেছেন জোড়া গোল। এছাড়াও আর এক অ্যাসিস্টে ফিলাডেলফিয়া ইউনিয়নের বিপক্ষে মায়ামিকে বড় জয় এনে দিয়েছে। কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের পুরো সময় খেলতে পারেননি Messi. পায়ের চোটে এরপর এই তারকা মাঠে নামার অপেক্ষা ক্রমাগত দীর্ঘই হচ্ছিল। অবশেষে মাঠে তো ফিরলই, দলকেও উপহার দিয়েছে তিন এক গোলের দুর্দান্ত এক জয়। ঘরের মাঠে শেষ স্টেডিয়ামে বল দখলে মায়ামির এগিয়ে থাকলেও তার রক্ষণকে দারুণ ব্যস্ত রাখে সফরকারী ফিলাডেলফিয়া। Messi কে পাওয়ার আক্ষেপটা তীব্র ছিল মায়ামির। প্রথমে তাকে পায়নি আন্তর্জাতিক ব্যস্ততার কারণে, এরপর চোটের কারণে সেটি আরও দীর্ঘ হয়। ফলে Messi ক্লাবে নাম লেখানোর পরেই গত মৌসুমে প্রথম কোনো শিরোপা জেতা মায়ামির লিগস কাপে এবার আবার শেষ ষোলোতেই বিদায় ঘটে। যেন তার অনুপস্থিতি হাড়ে হাড়ে টের পাইয়ে দিচ্ছিল। পহেলা জুনের পর আবারও মায়ামির জার্সিতে নেমে আজ পুরো নব্বই মিনিট খেলেছেন Messi.
আপডেট আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।